মালিকি মযহাবের অন্ধ মুকাল্লিদরা ওই হাত ছেড়ে নামাজ পড়াই নিয়ে নিয়েছে। হাত ছেড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনেও নামাজ পড়েন,
من المشركين. فسيحوا في الأرض أربعة أشهر واعلموا أنكم غير معجز الله وأن الله مخزي
শুধু যে চারটে মাযহাব ছিল তা নয়, বহু মাযহাব ছিল। সুফিয়ান সাউরির মাযহাব ছিল, আব্দুর রহমান আল আউজাই, ইমাম আউজাইর মাযহাব ছিল, ইসহাক বিন রাহওয়াইয়ের মাযহাব ছিল, আব্দুল্লাহ বিন আব্বাসের মাযহাব
মহান আল্লাহ বলেন, জাল হক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিল নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে।
নিজেরা পয়দা করেছে। এখন মালিক ইমাম মালিক বেচারা হাত উঠাইতে পারতেন না, হাত ছেড়ে নামাজ পড়েছেন। এখন মালিকি মযহাবের অন্ধ মুকাল্লিদরা ওই হাত ছেড়ে নামাজ পড়াই নিয়ে নিয়েছে। হাত ছেড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনেও নামাজ পড়েন, ইমাম মালিকও জীবনে নামাজ পড়েননি। যদি এইরকম অবস্থা তার দুর্দশা না হইতো তো না তিনি হাত ছেড়ে নামাজ পড়তেন না। এই রহস্যগুলি আপনাদেরকে জানতে হবে। মযহাব আল্লাহ পয়দা করেননি, আর মযহাব রাসূলুল্লাহ পয়দা করেননি, মযহাব চার ইমাম পয়দা করেননি, এগুলো আমরা নিজেরা পয়দা করেছি।
من المشركين. فسيحوا في الأرض أربعة أشهر واعلموا أنكم غير معجز الله وأن الله مخزي الكافرين. وأذان من الله ورسوله إلى الناس يوم الحج الأكبر أن الله بريء من المشركين ورسوله، فإن تبتم فهو خير لكم وإن توليتم فاعلموا.
যে এই হাত বাঁধা প্রসঙ্গে মূলত দুটো ইখতিলাফ আছে। এখানে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি এবং আহলে হাদিস, এই পাঁচটা দলের মধ্যে চারটে দল একমত। আহলে সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে শুধু মালিকি মাযহাব থেকে কিছু বর্ণনা পাওয়া যায় যে তারা বলেছে যে আল্লাহু আকবার বলে হাতটাকে ছেড়ে দিতে হবে, বাধার প্রয়োজন নেই। তবে মালিকিরা শুধুমাত্র এমনটা বলে না, তাদের এখানেও দুটো মত আছে মালিকি মাযহাবে। তারা বলে যখন ফজর মানে ফরজ নামাজগুলো পড়বে সেই সব ফরজ নামাজ পড়ার সময়তে তাকবীর দিয়ে হাতটাকে ছেড়ে দিতে হবে, আর যদি নফল সালাত পড়ে বা সুন্নাত সালাত পড়ে তাহলে সেক্ষেত্রে হাত বাঁধতে হবে। আহলে তাশাইয়ু যারা আছে মানে শিয়া, দেখবেন এই লালবাগে চলে যাবেন, ওখানে শিয়াদের মসজিদ আছে, দেখবেন ওরা কিন্তু হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ে। শিয়াদের হাত বাঁধা যাবে না। বরং ইমাম খোমেনি, মানে তাদের ইমাম খোমেনি নাম অনেকে জানেন, তিনি পরিষ্কারভাবে লিখেছেন তার দুশো উননব্বই নম্বর পৃষ্ঠাতে যে কোনো ব্যক্তি যদি সলাতের মধ্যে হাত বাঁধে ফরজ নামাজে তাহলে তার নামাজ ভেঙে যাবে। চিন্তা করেছেন, মানে শিয়াদের চেয়ে দাবি। তবে সমস্ত শিয়াদের এমনটা না, শিয়াদের মধ্যে তার মানে বোঝা গেল আহলে সুন্নাহ ওয়াল জামাত সকলে বলছে বাঁধতে হবে, শুধু মালিকি যারা তারা বলছে বাঁধার জরুরত নাই, আর শিয়ারা বলছে জরুরত নাই। এখন তারা কিসের ভিত্তিতে কথা বলে? প্রথম আমরা দেখবো যে ইমাম মালিক রাহিমাহুল্লাহর যে কলটা বলা হয় যে নামাজে হাত বাঁধার দরকার নেই, এটা মূলত ইমাম মালিক থেকে কোনো প্রমাণ স্পষ্ট পাওয়া যায়। তো সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এটা যে ইমাম মালিক রাহিমাহুল্লাহর স্বয়ং মুয়াত্তা মালিক গ্রন্থই আছে, কথা বুঝতে পারলেন না? ইমাম মালিকের স্বয়ং মুয়াত্তা মালিক হাদিসের গ্রন্থ আছে।
কিতাবুস সালাতের আটষট্টি নম্বর হাদিসে ইমাম মালিক রাহিমাহুল্লাহ একটা হাদিস নিয়ে এসেছেন সাইল বিন সাদের সূত্রে, যে আল্লাহ রাসূল বাম হাতের উপরে তিনি ডান হাত বাঁধতেন। কোথায় বাঁধতেন উল্লেখ নেই।
আর মযহাব রাসূলুল্লাহ পয়দা করেননি, মযহাব চার ইমামও পয়দা করেননি।
মানুষ কোন মাযহাব অনুসরণ করবে না, এর কোনো দরকার নেই। মাযহাব হচ্ছে শুধু যে চারটে মাযহাব ছিল তা নয়, বহু মাযহাব ছিল। সুফিয়ান সাউরির মাযহাব ছিল, আব্দুর রহমান আল আউজাই ইমাম আউজাইর মাযহাব ছিল, ইসহাক বিন রাহওয়াইয়ের মাযহাব ছিল, আব্দুল্লাহ বিন আব্বাসের মাযহাব ছিল, আব্দুল্লাহ বিন মাসউদের মাযহাব ছিল, উবাই বিন কাবের মাযহাব ছিল। বিশাল বড় বড় তাবি, বড় বড় সাহাবী, বড় বড় ইমামদের মাযহাব ছিল। বিশাল বড় বড় তাবি, বড় বড় সাহাবী, বড় বড় ইমামদের মাযহাব ছিল। কিন্তু তেমন কারো মাযহাব টিকেনি। মাত্র চারটা মাযহাব টিকেছে, একটা হানাফি, একটা শাফি, একটা হাম্বলি, একটা মালিকি। মাযহাব মানে হচ্ছে চলার পথ, চলার রাস্তা। কোরআন এবং হাদিস নিজে থেকে বুঝতে যাওয়া ঠিক নয়। কোরআন এবং হাদিস নিজে থেকে বুঝতে যাওয়া কি নয়? ঠিক নয়।